Hello guys, welcome back to my new video. Guys দেখতেই পাচ্ছ আজকে আমি মানে lone WOLF স্টার্ট করে দিয়েছি। তো অনেকদিন পরে lone WOLF খেলছি গাইজ, তো দেখি মারতে পারি কি না। তো প্রথম রাউন্ডে গাইজ এখানে বান্দাটা নিচ্ছে ডিজার, তো ডিজার নিয়েছে, তো ডিজার দিয়ে খেলতে পারি কিনা দেখি গাইজ। তো ডিজার দিয়ে কিন্তু খেলতে হবে গাইজ, কারণ ডিজার দিয়ে আমি অনেক কম খেলি। তো গাইজ দেখি মারতে পারি কিনা। তো প্রথম রাউন্ডে এখানে নিচে দিকে যাচ্ছি গাইজ। তো নিচে দিকে যাওয়ার পরে দেখতে পাচ্ছ আমি এখানে মানে 70 ড্যামেজ দিয়েছি। তো এখানে কিন্তু মারার ট্রাই করছি গাইজ। তো এখানে কিন্তু 30 ড্যামেজ দিলাম, তারপরে এখানে জাম্প মেরে এখানে মারার ট্রাই করলাম গাইজ, লাগছেই না, ওয়ান টেপ লাগে না গাইজ। তো ফাইনালি একটা মেরে দিয়েছি। তো এখানে কিন্তু আমি এক রাউন্ড জিতে নিয়েছি গাইজ। তো এক রাউন্ড জেতার পরে এখন 2 নম্বর রাউন্ডে গাইজ দেখি কী হয়। তো 2 নম্বর রাউন্ডে ডিজার দিয়ে মারতে পারে কি না গাইজ। তো তোমরা ভিডিওতে লাইক করে দেবেন, আর যারা যারা আমার চ্যানেল নতুন দেখো চ্যানেলটি Subscribe করে দেবেন, কারণ একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয় গাইজ, অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই। তো দেখি গাইজ, তো এখানে কিন্তু মারার ট্রাই করলাম কিন্তু লাগছে না, দেখতেই পাচ্ছ এখানে মারার ট্রাই করছি কিন্তু লাগছে না গাইজ। তো এখানে 40 ড্যামেজ দিয়েছি। তো এই বান্দাটা কিন্তু নেট স্লো মনে হচ্ছে। তো এখানে ড্যামেজ দেওয়ার ট্রাই করলাম, ফাইনালি ওয়ান টেপ মেরে দিয়েছি। তো এখানে কিন্তু দেখতে দেখতে আমি 2 রাউন্ড জিতে নিয়েছি গাইজ। তো 2 রাউন্ড জেতার পরে গাইজ এখন 3 নম্বর রাউন্ডে, তো দেখি গাইজ কী গান নেয় 3 নম্বর রাউন্ডে। ভালো গান নিলে তো খেলতে পারবো গাইজ, আর যদি মানে আমি যে গান দিয়ে খেলতে পারি না সেই গান নিলে তো খেলতে পারবো না। তো দেখি গাইজ কী গান নেয়, কারণ ওরা উপরে সব কী গান নেবে ওর উপরে গাইজ। তো দেখি, তো এখানে আমি ইমোট মারলাম, কিন্তু ও নিয়েছে ডবল স্নাইপার। তো ডবল স্নাইপার দিয়ে আমি খেলি না গাইজ, অনেক কম খেলি, ডবল স্নাইপার দিয়ে আমি খেলতেই পারি না গাইজ। তো দেখি, তো এখানে মারার ট্রাই করলাম, কিন্তু দেখতেই পাচ্ছ বান্দাটাকে মেরে মানে আমাকে মেরে দিল এক রাউন্ড। আমি স্নাইপার চালাতে পারি না তাই জন্য। তো এক রাউন্ড মেরে কিন্তু আমাকে মুভমেন্ট দেখাচ্ছে গাইজ। তো দেখি আমি কিন্তু অলরেডি 2 রাউন্ড জিতে নিয়েছি গাইজ। তো দেখি মনে হচ্ছে আমি হেরে যাব, কারণ আমি স্নাইপার অনেক কম চালাই। তো দেখি গাইজ উপর দিকে যাব। তো এখানে কিন্তু আমি ড্যামেজ দেওয়ার ট্রাই করলাম, তো 150 ড্যামেজ দিলাম, তারপরে ওই বান্দাটা আমাকে মেরে দিচ্ছে গাইজ, মানে 150 মেরে দিয়েছে, তাই জন্য আমি এখানে মেডি মারবো। আর গাইজ এত মানে স্লো মেডি হচ্ছে, কারণ মেডির ক্যারেক্টারটা এসে মানে আননি গেমে। তো দেখি গাইজ মারতে পারি কিনা। তো এখানে মানে মেডি একটা করার বাকি রয়েছে, কারণ এখানে চলে এসেছি। তো এখানে আস্তে আস্তে ভাই আমার সামনে বান্দা চলে এসেছে, তো ফাইনালি মেরে দিল। তো বান্দাটা কিন্তু 2 রাউন্ড জিতে নিয়েছে গাইজ। তো আমাদের রাউন্ড হয়ে গেছে 2-2। তো দেখি গাইজ এই রাউন্ডটা কে জিতে।
যদি ভালো গান নেয় তাহলে তো খেলতে পারবো গাইস, আর যদি মানে অনেক খারাপ গান নেয় তাহলে তো খেলতে পারবো না গাইস। তো এই রাউন্ডে কিন্তু আমি গান নেব। তো আমি কিন্তু ডবল MP40 নিয়ে নিলাম। তো MP40 দিয়ে মনে হচ্ছে আমার সাথে পারবে না, কারণ MP40 দিয়ে আমার সাথে অসম্ভব পারা। তো দেখি গাইস, তো MP40 নিয়ে আমি উপরের দিকে যাচ্ছি। তো এখানে বান্দা ছিল, উপরের দিকে যেতে যেতে গাইস তো দেখতেই পাচ্ছ বান্দাটা নিচের দিকে আছে। তো এখানে মারার ট্রাই করলাম, ফাইনালি মেরে দিলাম এক রাউন্ড। তো এক রাউন্ড মেরে দিয়েছি। MP40 দিয়ে আমার সাথে পারবে না গাইস। তো এক রাউন্ড মারার পরে গাইস এখন নেক্সট রাউন্ডে কী হয় দেখি। তো নেক্সট রাউন্ডে মারতে পারি কি না, তোমরা মানে ভিডিও ফুল দেখতে থাকো। নেক্সট রাউন্ডে মনে হচ্ছে না আমি মারতে পারবো। তো দেখি গাইস, তো নেক্সট রাউন্ডে দেখতে পাচ্ছ এখানে চলে আসলাম উপর দিকে। তো উপর দিকে আসার পরে এখন মারার ট্রাই করবো, দেখবো পারি কি না। তো এখানে আসার পরে গাইস এই বান্দাটা এখানে ছিল, তো ফাইনালি এখানে ড্যামেজ দিয়ে মেরে দিয়েছি। তো এখানে কিন্তু আমি 4 রাউন্ড জিতে নিয়েছি গাইস। এখন এইটা আমাদের লাস্ট রাউন্ড ছিল। তো এই রাউন্ডটা জিতলে মানে আমাদের ম্যাচটা বয়া হয়ে যাবে। তো দেখি গাইস এই রাউন্ডটা জিততে পারে কিনা। এই বান্দাটা গান কি নিচ্ছে দেখো গাইস, ট্রোগান নিচ্ছে। তো ট্রোগান মানে আমি যে গান চালাতে পারি না সেই গানটা নিচ্ছে, মানে ট্রোগান আমি চালাই না গাইস। তো ট্রোগান নিচ্ছে, দেখি কি করা যায়, ট্রোগান দিয়ে মারতে পারি কিনা, মনে হচ্ছে না পারবো। তো এখানে আসলাম গাইস, তো ও কিন্তু ট্রোগান দিয়ে অনেক ড্যামেজ দিচ্ছে, মানে এই দেখো এখন থেকে ড্যামেজ দেওয়া চালু করে দিয়েছে। তো এখানে আসার পরে গাইস আমি ওকে মারার ট্রাই করলাম, কিন্তু ও কিন্তু ড্যামেজ দেওয়া এখন চালু করে দিয়েছে। তো আমাকে মানে ড্যামেজ দিয়ে মনে হচ্ছে মেরে দেবে, তো ফাইনালি মেরে দিল। দেখো এই বোটটাকে আমি এখন মারবো গাইস, কারণ আমি এখন ট্রোগান দিয়ে ওকে মারবো। তো ও কিন্তু 3 রাউন্ড জিতে নিয়েছে। তো এখন কিন্তু ট্রোগান মানে ইয়ে করবো না, কারণ দূর থেকে মারবো। লঞ্চার বানিয়ে দিয়েছি, তো লঞ্চার দিয়ে মারবো। এই দেখো এখন থেকে আমি মারা চালু করে দিয়েছি, কারণ তুমি তো একবার মরবো না শালা। এই দেখো উপরের দিকে মারলাম, তো উপরের দিকে কিন্তু বান্দা ছিল, তো ফাইনালি কিন্তু ড্যামেজ হয়েছে। তো আমাকেই ড্যামেজ দিচ্ছে, আমি কিন্তু ওকে মেরে দিয়েছি গাইস। তো ফাইনালি জিতে গেলাম। এই ছিল গাইস আজকে ভিডিও। ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন।